তো গাইজ ফাইনালি Mr Triple R ভাই আমাকে দিল একটা কপিরাইট স্ট্রাইক। ভাই এই দিনটার জন্য তোমরা অনেকে ওয়েট করতেছিলে, বিশেষ করে যারা আমার হেটার্স ছিল তারা তো ভাই অনেক বেশি খুশি হবে এটা জেনে যে Mr Triple R ভাই আমাকে একটা স্ট্রাইক দিয়ে দিছে। আর সেই স্ট্রাইকের কারণটাও তোমরা অনেকে জানো যে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছি, যে ভিডিওতে আমি বলছি 9 বছরের ছোট্ট একটা বাচ্চার আইডি হ্যাক করছে Mr Triple R। আর এই ভিডিওটা আপলোড করার পর থেকে ভাই আমার হেটার্সরা এই পরিমাণে গালিগালাজ করতেছে আমাকে, সবাই বলতেছে Mr Triple R ভাই কখনো এমনটা করতে পারে না। ভাই আমি নিজেও মানি যে Mr Triple R ভাই কখনো এমনটা করতে পারে না, কিন্তু তারপরেও কেন সেই ভিডিওটা আপলোড করছি? আর সেই ভিডিওতে আমি কি বলছি ভাই, সবাই কি মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে কমেন্ট করছো? ভাই যারা হেটার্স আছে তারা ভিডিওটা 10 সেকেন্ড ভাই দেখেই ভাই আমি বলছি Mr Triple R ভাই 9 বছরের ছেলের আইডি হ্যাক করছে, সাথে সাথে ভাই সুমনকে গালিগালাজ করো ভাই, ইচ্ছা মতো গালি দিয়ে ধুয়ে দাও ভাই, ভিডিওতে রিপোর্ট করো, যা খুশি করো ভাই। মানে ভাই এটা কোনো কথা ভাই, তোমরা ভিডিওতে কি বলছি সেটা না দেখেই ভাই অনেকে কমেন্ট করতেছো ভাই। আবার অনেকে তো ভাই কমেন্ট করার পরে সেটা সরি বলতেছে যে ভাই আমি ভুল বুঝতে পারছি। আসলে সেই ভিডিওতে আমি কি বলছিলাম ভাই সেটা কি তোমরা ভালো করে খেয়াল করছো? সো ফাইনালি ভাই তোমরা খেয়াল করো বা নাই করো, Mr Triple R ভাই আমাকে স্ট্রাইক তো দিয়েই দিছে। আর তোমরা কমেন্টটা পড়তে পারতেছো যে কমেন্টে Mr Triple R ভাই বলছে ভিডিও ডিলিট কর, 24 ঘন্টার ভিতরে স্ট্রাইক দিয়ে দেওয়া হবে। সো ভাই ফাইনালি বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবারের কাছ থেকে একটা সুন্দর একটা উপহার পেয়ে গেছি, সেটা হচ্ছে স্ট্রাইক। বাট এইবার ভাই এটার সাথে তো অনেক খুশি হবে ভাই, তাদের তো ভাই বলতে গেলে ভাই আনন্দে পাগল হয়ে যাবে। বাট এবার আমি বলতে চাচ্ছি ভাই, আসলে Mr Triple R ভাই কি আমাকে সত্যি ভাই স্ট্রাইক দিছে? এই কথাটা আমি এখন কেন বললাম দেখো, আমি যদি না বলতাম যে Mr Triple R ভাই আমাকে স্ট্রাইক দিছে তাহলে এই ভিডিওটা ভাই 50% মানুষও দেখতে না। বাট আমি যখনই বলছি যে Mr Triple R ভাই আমাকে স্ট্রাইক দিছে, তখন দেখবে এই ভিডিওটা 90% মানুষই দেখবা। সো এখন তোমাদেরকে বলি আসলে কাহিনীটা কি ছিল। ভাই তোমরা ভিডিওর প্রথম থাম্বনেল আর মানে টাইটেলটা দেখো, বাট ভিডিওতে কি বলতেছি ভাই সেটা সম্পূর্ণ না দেখেই ভাই কমেন্ট করতে চলে আসো ভাই। আসলে সত্যি কি Mr Triple R ভাই 9 বছরের ছেলের আইডি হ্যাক করছিল? আমি কি বলছিলাম ভিডিওতে কেউ কি শুনছো ভাই? প্রথম 10 সেকেন্ড থেকে ক্লিক বেট ভাই প্রত্যেকটা ইউটিউবারই করে ভাই, এটা আমি করি বা Mr Triple R ভাই নিজেও করে। দেখো তার ভিডিওতে দেখো না ভাই, মারাত্মক গান স্ক্রিন, মারাত্মক ক্যারেক্টার, মারাত্মক গান, মানে অনেক কিছু বলে কিন্তু ভাই, যেগুলো কিন্তু ভাই মূলত থাকে ক্লিক বেট। আর ক্লিক বেট যে শুধুমাত্র আমি করি এটা নয় ভাই, প্রত্যেকটা ইউটিউবারই করে ভাই। কারণ দেখো আমরা যারা ইউটিউবে কাজ করি অডিয়েন্স ধরে রাখার জন্য কিন্তু প্রথমে ক্লিক বেট করাই লাগে ভাই, এটা কোনো অন্যায় নয়। আর আমি ভিডিওতে কিন্তু ভাই কোনো ভুলভাল ইনফরমেশনও বলিনি, না ছিল এটা কোনো মিথ্যা গল্প। বাট কিছু লোক তো ভাই সেগুলো শোনার ভাই মানে সময় দেয় না আমাকে ভাই। প্রথমে আসছে 10 সেকেন্ড দেখছে, ভিডিওতে দেখছে যে আমি Mr Triple R ভাই দুর্নাম করছি, তাকে নিয়ে বাজে বাজে কথা বলছি, তাকে চোর বলছি ভাই, অমনি যে সবাই মাথা গরম হয়ে গেছে ভাই, আমাকে গালিগালাজ শুরু করছে। বাট আমি ওই ভিডিওতে কি বলছিলাম এবার তোমরা শোনো ভাই। আসলে দেখো বিষয়টা হচ্ছে ভাই, একটা ছোট্ট একটা বাচ্চা, তার বয়স 9-10 বছরই হবে, সে একদিন ভাই আমাকে কমেন্ট করতেছে যে সুমন ভাই Mr Triple R ভাই আমার আইডি হ্যাক করছে। সো টোটালি ভাই আমি তো জানতাম যে Mr Triple R ভাই এমনটা করতে পারে না। আর তোমরা কি ভাই Mr Triple R ভাই আমি যে কত বড় ফ্যান এটা ভাই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা তো ভাই এখন দেখো যখন তার 5 মিলিয়ন সাবস্ক্রাইবার, বাট আমি তখন থেকে তাকে ফলো করি যখন তার ভাই লাইভ কেউ দেখতো না ভাই, তার লাইভে 2টা 4টে করে মানে ওয়াচিং থাকতো ভাই, সেই সময় থেকে কিন্তু তাদের ভিডিও আমি দেখতেছি ভাই।
এমনকি সে তখন বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার ছিল না ভাই, তখন তার 1000 সাবস্ক্রাইবারও ছিল না ভাই, সেখানে তো 1 নম্বর হওয়ার তো পরের কথা। সো তখন থেকে কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইকে ভালোবাসি, আর আজও কিন্তু তাকে ততটাই ভালোবাসি যতটা আগে ভালোবাসতাম। এবারে তোমাদের বলি আসলে এই ভিডিওতে আমি মূলত কি বলছিলাম। কিছু লোক আছে যারা মিস্টার ট্রিপল আর ভাইয়ের নাম ভাঙিয়ে মিস্টার ট্রিপল আর সেজে, হ্যাঁ ভাই অনেকের ভয়েস হুবহু মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো, অনেকের তো ভাই মানে দেখেও তুমি বুঝতে পারবে না যে এটা মিস্টার ট্রিপল আর নাকি এটা ফেক। আর এমন কিছু মানুষ আছে যারা মিস্টার ট্রিপল আর ভাই ভয়েস কপি করে একদম তার মতো গেট আপ কপি করে মিস্টার ট্রিপল আর নাম দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে, মানুষের সাথে স্ক্যাম করতেছে। অনেকে ভাই লোভ দেখাচ্ছে কম মানে টাকায় ডায়মন্ড দিবে বা ফ্রিতে ডায়মন্ড দেওয়ার কথা বলতেছে, ফ্রি গিফট দেওয়ার কথা বলতেছে। তোমরা তো ভাই বোকা আছো ভাই, সাথে সাথে আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছ। আর তোমাদের আইডিটা যখন স্ক্যাম হয়ে যাচ্ছে তখন মিস্টার ট্রিপল আর ভাইকে যে কমেন্ট করতেছো, ভাই আমার আইডিটা স্ক্যাম কেন করলে, ভাই আমার আইডিটা হ্যাক কেন করলা, আমার আইডিটা ফিরিয়ে দাও ভাই। এখন এই কথাটা যখন আমি বলতেছি ভাই তখন আমি হচ্ছি সব থেকে খারাপ ভাই। কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইকে তো তোমরা ফলো করো ভাই, তার ফেসবুক পেজটা কি কখনো ফলো করছো ভাই? কখনো কি সেখানে গিয়ে দেখছো ভাই সে কি বলছে কি লিখছে? ভাই সেই সময়টুকু তো তোমাদের নেই, তোমরা শুধু পারো ভাই যে তাকে নিয়ে ভালো ভিডিও তৈরি করতেছে তাকে নিয়ে গালিগালাজ করতে ভাই। সো আমি তোমাদেরকে বলি আসলে টোটালি বিষয়টা ওইটা হয়েছিল যে একজন ব্যক্তি যে মিস্টার ট্রিপল আর ভাইয়ের নাম ভাঙিয়ে একটা ছেলের সাথে স্ক্যাম করছিল, আর সে ভাই এসে পুরো কান্নাকাটি করতেছিল যে ভাই আমার আইডিটা মিস্টার ট্রিপল আর ভাই হ্যাক করছে। সো টোটালি আমি সেই বিষয়টা কিন্তু তাকে বুঝিয়ে বললাম যে ভাই এই নাই এই হয়েছে, আর যেভাবে তাকে বুঝিয়ে বলছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি একটা ভিডিও আকারে। আর সেই ভিডিওটাই ছিল 9 বছরের ছোট্ট বাচ্চার আইডি হ্যাক করলো মিস্টার ট্রিপল আর। আর এইটা দেখার পরে ভাই প্রচুর পরিমাণে গালিগালাজ ভাই, ইচ্ছা মতো আমাকে গালিগালাজ দিছে। অনেকে তো বলছে ভাই রিপোর্ট মারবো ভাই, আনসাবস্ক্রাইব করবো, আনফলো করবো। ভাই এখনো যদি তোমাদের গ্রুপে একটা নকল মিস্টার ট্রিপল আর আসে ভাই তুমি চিনতে পারবে না। সেখানে তো ভাই তোমরা অনেকে বলতে পারো যে বিবাদ আছে তার কাছে, ভাই সে যদি এসে বলে যে আমি প্র্যাঙ্ক করতেছি অন্য একটা আইডিতে আছি, ভাই আমাকে আইডি পাসওয়ার্ডটা দাও, তোমরা সাথে সাথে দেবা। এমনকি যদি আমি এই ভিডিওতে বলি যে তোমাদেরকে আমি ফ্রি গিফট দেবো, তোমাদের আইডি পাসওয়ার্ডটা দিয়ে দাও, দেখো প্রায় 1-200-র উপরে কিন্তু ভাই পাবলিক অলরেডি দেখো আইডি পাসওয়ার্ড দেওয়াও শুরু করে দিছে। কারণ ভাই এইটাই হচ্ছে ভাই বাঙালি ভাই, ফ্রিতে পাওয়ার জন্য ভাই তারা বোকামি করতে ছাড়ে না। বাট যখন তাদের শখের আইডি হ্যাক হয়ে যায় তখন আর কি করবে ভাই, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে ভাই এই ইউটিউবার আমার আইডি হ্যাক করছে, ওই ইউটিউবার হ্যাক করছে, ভাই আইডিটা ফিরিয়ে দেন। ভাই আমি কি করে ফিরিয়ে দেবো ভাই? আমার পক্ষে ভাই সম্ভব না যে কারো আইডি ফিরিয়ে দেওয়া হয়। আর আমি তেমন কোনো বড় ইউটিউবার না যে তাদেরকে গিয়ে বলবো তারা ফিরিয়ে দেবে ভাই। একটা বিষয় দেখো, তারা কি করে ফিরিয়ে দেবে, তারা তো হ্যাকগুলো করতেছে না ভাই, হ্যাকগুলো করতেছে ভাই কিছু অসাধু ব্যক্তি ভাই। আর সেটা যখন আমি ভিডিও আকারে তুলে ধরতেছি তখন আমি হয়ে যাচ্ছি পৃথিবীর সব থেকে খারাপ মানুষ। হ্যাঁ স্ট্রাইকটা দাও ভাই, অরিজিনালি ভাই স্ট্রাইক যদি নাও দিয়ে থাকে স্ট্রাইকটা দিয়ে দাও। আর মিস্টার ট্রিপল আর ভাইকেই বলতেছি ভাই আমাকে স্ট্রাইক দিয়ে আমার ভিডিওটা উড়িয়ে দেন ভাই, কারণ আমি আপনাকে নিয়ে একটা ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করছি, বাট পাবলিক তো সেটা বোঝার দরকার নাই ভাই। তারা দেখছে মিস্টার ট্রিপল আর ভাইকে নিয়ে আমি মানে খারাপ কথা বলছি, তাকে চোর বলছি। আরে চোর তো বলছি আমি নকল মিস্টার ট্রিপল আরকে, আসল কে কে বলছে ভাই? আসল কে ভাই আমি কতটা ভালোবাসি ভাই সেটা তোমাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না ভাই। সব থেকে বেশি যদি ভাই বড় কোনো ফ্যান থাকে সেটা আমি ভাই মিস্টার ট্রিপল আর ভাইয়ের। যখন মিস্টার ট্রিপল আর ভাইকে নিয়ে কেউ বাজে বাজে কথা বলছে তখন তার প্রতিবাদ করছি ভাই, স্ট্রাইকটা আমাকেই দিয়ে দাও ভাই। আর মিস্টার ট্রিপল আর ভাইকে অবশ্যই এই ভিডিওটা মেনশন করবা, অবশ্যই তাকে বলবা যাতে সুমন ভাইকে স্ট্রাইক দিয়ে দেয়, সুমন গেমিং মানে চ্যানেলটা উড়াই দেয় ভাই। কারণ আমার মতো ছোট একটা ইউটিউব চ্যানেল উড়ে গেলে ভাই তার মতো বড় ইউটিউবারের কোনো ক্ষতি হবে না। বাট আমি চাইছিলাম ভাই শুধুমাত্র ভাই তার নামটা যেন ভাই কেউ বদনাম করতে না পারে ভাই। তোমরা অনেকে তো মিস্টার ট্রিপল আর ভাইকে ফলো করো, বাট তার ফেসবুক পেজের যদি ওই কমেন্টটা ফলো করতে তাহলে এই কমেন্টগুলো আমাকে স্যার করতে হতো না যে সুমন ভাই মিস্টার ট্রিপল আর ভাই আমার আইডিটা হ্যাক করছে ভাই, তোমরা তো সেটা বুঝবা না, বাট তোমাদের আইডি হ্যাক হয়ে গেছে, কে করছে? মিস্টার ট্রিপল আর ভাই করছে বা প্লল গেমার করছে, গেমিং তালা করছে, এটা দেখেই তোমরা চলে আসো আমাকে কমেন্ট করতে। এখন ভাই কিছু লোক বলবো আমি মিথ্যা গল্প তৈরি করি, আমি বানিয়ে বানিয়ে গল্প বলি, সবকিছুই মিথ্যা, এমন কিছুই কখনো হয়নি ভাই। একটু আশেপাশে ঘুরে দেখো ভাই, অবশ্যই এগুলো তোমার চোখেও পড়বে। আমি সবসময় চেষ্টা করি ভাই ফ্রি ফায়ারের ভালো মন্দ দিক তোমাদের সামনে তুলে ধরার, ফ্রি ফায়ার ইউটিউবারদের লাইফস্টাইল তুলে ধরার, যাতে তাদের লাইফস্টাইল দেখার পরে তোমরাও ভাই বুঝতে পারো যে তারা কত কষ্ট করে আজকের এই পজিশনে আসতে পারছে, কি করে তাদের মধ্যে একজন সফল ইউটিউবার হতে পারবে। তো I think তোমরা সবকিছু বুঝতে পারছো। এরপরে যদি ভাই গালি দেওয়ার ইচ্ছা থাকে গালি দিয়ে দাও। আর এই ভিডিওতে আমি স্ক্রিপ্টেড করছি ভাই, আমি প্রথমে ভাই তোমাদেরকে ক্লিক বেট করে বলছি যে স্ট্রাইক দিছে আমাকে। ভাই মিস্টার ট্রিপল আর ভাই এতটাও খারাপ মানুষ না যে আমার মতো ছোট্ট একটা ইউটিউবারকে স্ট্রাইক দেবে। আর আমি এই ভিডিওতে কি কোনো ভুল কিছু বলছি কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা পর্যন্ত ছিল, এন্ড তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো এবং সবাই অনেক অনেক বেশি ভালো থেকো। So guys, good bye.